আমি রাস্তার পাগল হইয়া দয়াল, আমি রাস্তার পাগল হইয়া দয়াল ঘুরি জঙ্গলায়। পাগল বলে কেউ তো আমায় নেই না যে তুলে দয়াল, পাগল বলে কেউ তো আমায় নেই না যে তুলে। আমি রাস্তার পাগল হইয়া দয়াল, ওই আমি রাস্তার পাগল হইয়া দয়াল, রাস্তায় রাস্তায় ঘুরি। পাগল বলে, আমি পাগল বলে কেউ তো আমায় নেই না যে তুলে দয়াল, পাগল বলে কেউ তো আমায় নেই না যে তুলে। আমি রাস্তার পাগল হইয়া দয়াল, আমি রাস্তার পাগল হইয়া দয়াল রাস্তায়। কি ব্যাপার? কি ব্যাপার? কি? আমি পাগল মানুষ, আমি পাগল মানুষ, আমি পাগল মানুষ। আমার বাড়ি না কি সমস্যা কি? তাহলে আমি গান গাইতাম, তাহলে তোমরা এমন আরো, আমার নাম হচ্ছে ফেনা পাগল। আমার নাম কি? আমার নাম কি? ফেনা পাগল। তাহলে একটা গান শুনাইতাম। হ্যাঁ? পাগল আমি নহি রে বন্ধু, পাগল আমি নহি রে বন্ধু, পাগল আমি সেজেছি। মনের মানুষ হারিয়ে এবার পথের পাগল হইয়াছি। আমি কি ভন্ডামি করলাম ভাই? আমি কি ভন্ডামি করলাম? আমি তখন মনে করি আমি ওই জায়গা আমার আসন, কি সুন্দর আসন। আরে আমার গো বন্ধু ভাই, আমি তুমদির কোঠারি, আমি তুমদির কোঠারি। হ্যাঁ? তুমি দি, দি, তো হাত দি। কিরে, তুই আর মনে 5 বছর বাঁচবে? হাত মতো মালিক আমার। তুই 5 বছর বাঁচবে?
আর মতন মালিক আল্লাহ, তুমি কি থাকো?
আরে আমার জ্যোতিষের মধ্যে আমার আইছে তো।
বন্ডা, তুই বন্ডা।
হ্যাঁ?
বন্ডা।
তো তোর হাত দি। কিরে, তুই পড়াশোনার মধ্যে তুই ভালো করে পড়াশোনা করতে, তোর দিশা কম। আমি ফুটা দিয়ে তুই ভালো যাবে। আর তোর পড়াশোনা ভালোই গো। কি কইছি বুঝছিস?
আর তো না ভালো।
আরে না বললে আবার কি চলতে? না বললে তোর জুতা আমার গাল, কি কইছি বুঝছিস? হ্যাঁ, আমি আশা করি ফেনা পাগল হইতে পারে, আমি অরিজিনাল পাগল, খাঁটি মধু। যেমন ধরো যে গাছের থেকে মধু পাইরা চিনি মারলে যেমন মধু হয়া করে, আর আমি সেই মধু না, আমি অরিজিনাল খাঁটি মধু, সরিষা পাগল। আমি পাগল না? হ্যাঁ, হ্যাঁ। আয় রে, আয়, আয় রে, আয়, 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 করতেছে কি রে? আয় রে, আয়। ওরে বাবা, জান বাঁচতে লেগে। আমি পালাই রে। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, বাবা রে। ওরে শালা রে, ওরে শালা করতেছে কি রে? এই শালা রে, এই শালা, এই শালা, এই শালা রে, এই করে, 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 এই করতেছে কি রে? এই রে, করে, করে, করে। আয় রে, আরে, করে, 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 বাবা রে।